দিলা মনসা জয় করে গয়া সর্ব পশ্চিমে বন্ধনা গো করি সেখান থেকে হইছে গো তয়া গীতা বাপুরা, সেখান থেকে হইছে গো তয়া গীতা বাপুরা। দক্ষিণে বন্ধনা গো করি মিনতি সাগর।
চুপ করো, গন্ডগোল মত করো, কোনো কথা কথা চলবে না। এখানে কাচারি হবে, রাজা আসবে, মন্ত্রী আসবে, সাথে একজন প্রতিবাদ, একদম চুপ, কোনো কথা চলবে না।
তাই যেন হয়। আমি সিংহাসনে বসাকালে কেউ যেন কোনোদিন আমার রাজ্য অশান্তির সৃষ্টি না করতে পারে।
তাই হবে মহারাজ। মহারাজ, আপনার একটা সুসংবাদ আছে।
কি সুসংবাদ রক্ষী?
আপনার একটা পুত্র সন্তান হয়েছে।
শুনলেন তো মন্ত্রী মহাশয়, আজ আমার বড় আনন্দের দিন। যাও রক্ষী, তোমাকে সুসংবাদ দেওয়াতে আমি তোমাকে একটি মালা দান করিলাম। আর শুনো, এখনই নজুমকে রাজ দরবারে পাঠিয়ে দাও।
ঠিক আছে মহারাজ।
আমাকে কিসের জন্য ডেকেছেন মহারাজ?
নজরুল, তুমি ভালো করে গণনা করে দেখো আমার পুত্রের ভাগ্যে কি আছে এবং তার একটি ভালো নাম রেখো।
আমার পুত্রের ভাগ্যে কি আছে এবং তার একটি ভালো নাম রাখো।
এই গণনা করে দেখি, জয় মা কালী, জয় শুভ শম্ভু, জয় আন্না কালী। বাইশগর আমার গণনার মাঝে মিথ্যা ছাড়া সত্যর কোনো অংশই নাই। কিট কিট কাড়াস ধন্য। এই আমার গণনা ঠিক করলাম। হুজুর, আপনার ছেলের নাম রাখলাম নদিয়া চার ঠাকুর, কিন্তু
কি নজরুল,
বলতে আমার ভয় হচ্ছে মহারাজ।
কোনো ভয় নেই, তুমি নির্ভয়ে বলতে পারো।
তাহলে শুনুন মহারাজ, আপনার ছেলের বয়স যখন 12 বছর পূর্ণ হবে তখন চুল বাদিয়ার সাথে জাতি দিবে। এখন আমি আসি মহারাজ।
মন্ত্রী মহাশয়, আপনি ভালো করে শুনে রাখুন, আমি বেঁচে থাকাকালীন কেউ যেন কোনোদিন আমার রাজ্যে চুলবাদিয়ার বসতি না দিতে পারে। তাই চলুন।
সরায়াম আম ল কলা কেল্লা কলা। আসেন তো সবাই বালা।
এই চন্দ্রা পড়া দে।
আমি তোর কাছে পড়া দেব না, আমি তোর কাছে পড়া দেব না।
আরে জলদি পড়া দে। আরে আমার কাছে দিবে না কার কাছে দিবে?
স্যার আসলে স্যারের কাছে পড়া দেব,
আরে তুই কি জানিস না তোদের মাস্টার মশাই মারা গিয়েছে?
তবু আমি তোর কাছে পড়া দেব।
এই মাত্র আমি তার গেছি। এই দেখ, এই দেখ, ভালো করে দেখ, এখন আমার মুখের মাঝে চুটি বেঁধে আছে।
এই উনরা, স্কুলে তো গন্ডগোল কিসের?
ও স্যার, গন্ডগোল আমি করি না, ও স্যার সামনে করে।
এই তো
স্যার।
পড়া শিখেছিস?
ও স্যার শিখছি স্যার, এই যে আমি আগে শিখছি। কোহান স্যার কি ওরা লাগবো?
এই বানান করতো পদ্মলোচন।
কত এই যে একটা হরা হইলো, এ আমরা বেহিবিলার হোক দাদার নাম আছি আদালু
এই বলতো দেখি, একটি গাছে যদি 10টি পাখি থাকে, একজন শিকারী এসে 5টি পাখি মেরে ফেললো, আর কয়টি পাখি রইল?
এই যে একটা কথা হইলো, হাসি মরিয়াছে আর হাসটা সন্ধ্যার বাদ ঠিক মারে বেরিয়েছে। বাবা রে বাবা রে বাবা রে, মারিয়াছে
এই চন্দ্রা, তুমি বলো তো কয়টি পাখি রইল?
স্যার, আর 5টি পাখি রইল।
সারা লড়ু মারিয়াছে,
এদিকে এদিকে এদিকে। এই চন্দ্রা, তুমি বানান করো তো কমলা।
ওলা মারিয়াছে।
কমলা।
এদিকে চোখে দিকে আর লেখাপড়া হবে না,
ও স্যার, তেল আমি কেতা
তোর কিছু করতে হবে না, আমি তোকে রাষ্ট্রীয় করলাম,
আমি তোকে
ও রাশি কে তাহলে কি করবো?
বুঝিস না? আজ থেকে তুই বাংলাদেশের কোন স্কুলে লেখাপড়া করতে পারবি না।
আমার কি সব বনাশ হইল, আমার কি সব বনাশ হইল।
এই তোমরা শোনো,
বলেন স্যার।
কাল থেকে স্কুলে আসতে হলে একজন সঙ্গে নিয়ে আসবে, মনে থাকে যেন।
ঠিক আছে স্যার।
যাও, এখন তোমার স্কুল ছুটি।
আজ তোমাকে ছাড়বো, তোমাকে ছাড়বো না, দূর করিয়া কইরা নিব। আজ তোমাকে
দিয়েছি
তুই ডরালে নাকি? তুই ডরালে নাকি? রাস্তারে ধরবো বলে ডরালে নাকি?
ছয়ো না ছয়ো না ছয়ো না ছয়ো না।
যদি ওরা ভালো থাকো ছয় না ছয় না, যদি ওরা ভালো থাকো ছয় না ছয় না, যদি ওরা ভালো থাকো ছয় না ছয় না।
কাছে।
আমি বলি যে।
এই আইলো রে শিকারি বাজা, আইলো রে শিকারি বাজা, শিকারি গো না পাইছি বদন ওই আরে আইলো রে শিকারি, শিকারি গো বাজা না পাইছি বদন ওই আরে আইলো শিকারির জানা পাই কোথা ওই আরে শিকারির বাজা না পাই কোথা ওই আরে শিকারি তোমার ডাকছি, তোমার ডাকছি যে তুমি হেন্দাই হেন্দাই, তুমি হেন্দাই,
খলিফা, কি আর ডাকছো তে?
তোমার ডাকছি যে ওহন আমি কিতা করতাম?
খলিফা, ল আমরা এই দেশটা ছেড়া যাইগা।
কে এই দেশটা দুষ্ট হয়েছে কিতা?
খলিফা, এই দেশটা না হাওয়া বালা না।
হ্যাঁ হাউয়া বালা না, এটা কি দেখছো?
খলিফা, তুমি আমার মারবা।
রে তোমার কি আমি মারতারি শরীরের মধ্যে? আচ্ছা, তো অনেকটা কথা হয়েছে। আমার বাপ দাদা 14 গোষ্ঠী এই দেশটার মধ্যে কারাই আছে, আর তোমার বালা হাউয়া বালা না, হাউয়া বালা না, হাউয়া বালা না।
খলিফা, আসলে এই দেশটার হাওয়া বালা না।
আচ্ছা আয়ো, তো অনেক কিতা করা লাগবো কও।
খলিফা, লতে এই দেশটা ছেড়ে আমরা যাই গা।
তবু এই দেশটা ভালো হয়েছে না। আচ্ছা চলো যাই।
আচ্ছা যাও যাই, আয়ো।
আয়ো।